রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া জেলার প্রাণকেন্দ্র মাটিডালি বাজারে উদ্দেশ্য করে নিয়ে আল্লাহ একজন দরবেশের মাজার কেন্দ্রিক উদ্দেশ্য করে তাফসীরুল কোরআন মাহফিল শেষ করে গভীর রাত্রিতে আপনার দরবারে দোকানে হাত তুলে দিয়েছি গো মাওলা। রব্বুল আলামিন তাকায় দেখেন কত আশেক আশেক পাগলেরা, আশেক সালেকিনেরা বাড়িঘরের মহব্বত ছেড়ে দিয়ে আল্লাহ গো বিবি বাচ্চার মহব্বতকে পরিত্যাগ করে আল্লাহ গো আরাম বিছানা না ঘুমায়া আল্লাহ আপনার কোরআন তারা এত রাত পর্যন্ত জেগে জেগে শুনতেছে গো মাহবুব। দয়া করে মেহেরবানি করে তাকায় দেখেন কত যুবকেরা হাত তুলে দিয়েছে, কত আমার মুরব্বী বাবা জানেরা হাত তুলে দিয়েছে, কত আম্মা জানেরা হাত তুলে দিয়েছে মাওলা। দয়া করে মেহেরবানি করে যেই হাতখানা আপনার দরবারে কবুল হয় ওই হাতের ওসিলায় আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহ আপনি ক্ষমা করে দিয়ে দিন। রব্বুল আলামিন, বাদ মাগরিব থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যা আলোচনা হয়ে গেল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে দিন, সব নজর বিশ্বনবীর রওজা মোবারকে পৌঁছায় দিয়ে দিন গো মাওলা। আয় রব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, তামাম বিশ্বের ময়দানে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত শায়িত হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন খাস করে পৌঁছায় দেন যারা হাত তুলেছে যাদের আব্বা আম্মা দুনিয়ার মধ্যে বেঁচে নাই রে আল্লাহ। যেই দরদিরা মাথার ঘাম পায়ে ফেলে মানুষ মান করে রেখে দুনিয়ার সুখ সাগরে আমারে ছেড়ে দিয়ে দুনিয়ার হাজার হাজার টাকার সম্পদ আমাদের হাতের মধ্যে ছেড়ে দিয়ে এই মসজিদের বাড়ির পালকি সরে সরে কারো আব্বা পুকুর পাড়ে রাস্তার মোড়ে শুয়ে আছে মাওলা। দরদিদের জন্য আরজু জানাই মাওলা, তাদের আযাবুল কবর মাফ করে কবরগুলিকে আপনি জান্নাতের টুকরা বানায় দিয়ে দিন। আমি আম্মার কবরে এ দাঁড়ায়া ডাকি রে, দরদের আম্মা কথা বলে না, আমি আব্বার কবরে দাঁড়ায়া ডাকি রে, দরদের আব্বা কথা বলে না, আমি কার কাছে যাব মনের কথা বলবো রে, কে ব্যান দিবে মগ সান্ত্বনা। পিতা মাতা আমরা যারা হারাইছি গো মাওলা, মেহেরবানি করে মার কবরটা জান্নাতের টুকরা বানায় দিয়ে দেন। আল্লাহ গো বাবার কবরটুকু আপনি জান্নাতের টুকরা বানায় দিয়ে দেন। আল্লাহ যে জানিয়াতে হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা আপনি পূরণ করেন। আল্লাহ যারা অভাবে আছে অভাব মুক্ত করে দেন, যারা ঋণী আছে ঋণকে পরিশোধ করার তৌফিক এনায়েত করে দিয়ে দেন। যারা অসুস্থ বেমারি আছে আপনি সাফি নামের বাদৌলতে সমাধান করে দিয়ে দিন গো বাবু। রব্বুল আলামিন, আমার সাধু ভাই বড় অসুস্থতার মধ্যে আছে, আপনি সাফি নামের বাদৌলতে সমাধান করে দিয়ে দিন গো বাবু। আয় রব্বুল আলামিন, আমার মাসুদ ভাই বড় কষ্ট করতেছে, বড় পরিশ্রম করে গো মাওলা, দয়া করে মেহেরবানি করে হাদিয়া সব তারা আম্মার কবরে পৌঁছায় দিয়ে দিন। তার মার কবরটাকে আপনি নূরে জান্নাত হিসাবে কবুল করে নিয়ে নিন গো মাবুদ। আয় রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য যারা টাকা দিল, যারা পয়সা দিল, যারা যুক্তি দিল, যারা বুদ্ধি দিল, যারা পরিশ্রম দিল গো মাবুদ, দয়া করে মেহেরবানি করে তাদের যা যা তাদেরকে কাল কিয়ামতের ময়দানে তাদের ডান হাতের মধ্যে জান্নাতের টিকিট খানা দিয়ে দিন গো মাবুদ। রব্বুল আলামিন, এত রাত পর্যন্ত যারা মাহফিল শুনে গো মাওলা, তাদের প্রত্যেকের নিঃশ্বাসে প্রশ্বাসে আপনি দশ দশটি করে নেকি বরাদ্দ করে দিন গো মাওলা। ইয়াউমাল কিয়ামত পর্যন্ত মাহফিলটাকে বহন রাখেন। খাস করে আপনার দরবারে যে উদ্দেশ্য নিয়ে হাত তুলে দেওয়া, আল্লাহ গো আল্লাহর আপনার একজন দরবেশ মানুষ, ওলি মানুষ, আপনার বন্ধু মানুষকে উদ্দেশ্য করে চব্বিশতম মাহফিলে তার বাড়ির পাদদেশে আল্লাহ তার আহল পরিবারদের নিয়ে, তার আত্মীয় স্বজনদের নিয়ে, তার গ্রামবাসীদের নিয়ে আপনার দরবারে হাত তুলে দিয়েছি। দয়া করে মেহেরবানি করে এর হাদিয়া সব ওই দরবেশের কবরে পৌঁছায় দিয়ে দিন গো বাবু। কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানায় দিয়ে দিন গো মাওলা। আই রব্বুল আলামিন, যেদিন আমরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, মালাকুল মউত যেদিন আমাদের সিনার উপরে এসে বসে যাবে, কঠিন ওই মুসিবতের সময় আমাদের কণ্ঠে ওই তাওহীদের কালেমা বাণী উচ্চারণ করায় দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।